আমাকে বললো তোকে, আমাকে বললো ক্রিম নিয়ে ঘুরিয়ে আমাকে বলে
বসো বসো বসো।
আমাকে এখানে
ওটা হবে না,
হবে
তুই এটা পড়।
লাইভে ঝটপট সবাই জয়েন করো, যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইভে জয়েন করো।
আমি
দেখি একজন এসে গেছে লাইভে,
আমি আমি তুই তুই আর দেখো
কে এসে কমেন্ট করো দেখি। যা আবার চলে গেছে। কমেন্ট কমেন্ট, চুলটা ভেঙে দিল।
শূন্য এখন শূন্য।
কমেন্ট দেখি কে লাইভে। ও চুলটা গুটিয়ে দিই, গরম লাগছে খুব। ঝটপট লাইভে জয়েন করো, যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইভে জয়েন করো।
এই দেখো আর ভাঙিনি, এই দেখো আর
তো আর লাগছে না।
আবার আবার দেখো, আবার আগে ভালো লাগছে।
হ্যাঁ জানি তো। হাই হ্যালো, কেমন আছো বলো? অনেকদিন বাদে লাইভে এলাম। ঝটপট লাইভে সবাই জয়েন করো, যে যেখান থেকে দেখছো।
বাপরে খুলে দেবে গো, কে এখন দিয়েছে গো?
এই দিক দিয়ে যাও না,
নামতে থাকুনি।
একবারটি আসছি। লাইভে জয়েন করো সবাই, যে যেখান থেকে দেখছো লাইভে জয়েন করো।
ভালো হবে।
বলো কেমন আছো?
কি
কাউকেই দেখতে পাচ্ছি না, দুজন আছে লাইভে। কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, বলো কেমন আছে। তোমাদেরকেই তো জিজ্ঞাসা করছি কেমন আছো বলো।
হাতে ভেঙেছে এমন মারলে।
কি হচ্ছে ব্যাপার?
কেন কেন ভালো বলো? হুম,
আর ও বাস।
বাবা অনেকদিন বাদে দেখা। হাই, হ্যালো, কেমন আছো বলো?
হাই, কেমন আছো?
অনেকদিন বাদে দেখা।
অনেকদিন বাদে আসবো।
আমার জন্য কেন, কি করছো? এই তো কি করবো, তোমাদের সাথে আড্ডা দিতে অনেকদিন বাদে এলাম। বলো কেমন আছো? আমার জন্য কেন বলো? তোমার জন্য।
আমি এখানটায় পুরো বাড়িটায়, আমি এখানে বাড়ি আছে, আমি বাড়িটায়
কেমন আছো বোন? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি এখানটায় পড়ি, আমি ওখানটায় তুলে পড়বো।
নাম্বারটা বলো। কোথায় ছি এতদিন? কোথায় আবার থাকবো, কোথাও ছিলাম না তো, বাড়িতেই ছিলাম, এমনি লাইভে আর আসা হয়নি। আমি ভালো আছি। তোমার নাম কি? আমার নাম শিউলি।
আমার নাম শিউলি আর বাপির নাম ভোলা।
বলো, বাড়ির সবাই ভালো আছে?
আর সবাই ভালো আছে।
নাম্বার নাম্বার নিয়ে কি করবে গো? হ্যাঁ,
ঘুমাবে ঘুমাতাম আমি ঘুমিয়ে পড়, আমি ঘুমিয়ে এই ঘুম
কেন
তাহলে বুড়ি আর দিদারি
ভালো লাগেনি? না না, একদম তা নয়, একটু মানা ছিল বলে আসিনি লাইভে।
আর দিদারি পাখি বাধা দিল।
লাইভে লাইভে এলে খুব মুখ করতো, ওই জন্য লাইভটা বন্ধ করে দিয়েছিলাম। আজকে আবার অনেক কষ্টে রাজি করি।
আর শুয়ে পড়ি, এবার আগে শুনবো না তো বাড়ে আমার বাড়বে শুয়ে পড়ি।
বললে না তো কেমন আছো, কেমন আছো বলো?
আর সব কোথায় গেলে?
এখন গেম খেলি।
হুম।
আমি এখন আমি আমি বিকাল হয়ে গেছে, তুমি দাদা। হুম।
লাইভ করলে হ্যাঁ রাগ করে।
বিউই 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 বিউই।
ফোন এসে গেছিল একটা,
প্যান পরিনি আমি,
করবে তাই।
প্যান পরি আমাদের।
আমার সব ছবি হয়।
আর আমি উঠবো।
ওহ কি জ্বালাচ্ছে বাবা।
আমি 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 দাঁড়িয়ে একটা দাঁড়ি একটা দাঁড়ি একটা মতো একটা মতো দাঁড়ি দাঁড়ি I দেখ না,
কালি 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 একটা ধূপ জ্বালিয়ে একটা ধূপ নষ্ট, কালী মায়ের কষ্ট।
আমার আমার কম্বল
কালি কালি একটা ধূপ জ্বালিয়ে একটা ধূপ নষ্ট, কালী মায়ের কষ্ট। কালি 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 একটা ধূপ জ্বালি একটা ধূপ নষ্ট
তো
নষ্ট কালী মায়ের কষ্ট,
কত কালি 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 কালি
কালী কালী মায়ের কষ্ট। কালী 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 একটা ধূপ চাল একটা ধূপ
কালি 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 কাদু ডালি কাদু নট কাদু নট
নষ্ট, কালী মায়ের কষ্ট
হ্যাঁ,
কাটটা
কষ্ট।
আমার আমি আমার কম্বল এনে দিয়েছি, এনেছি এনেছি
কালী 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 একটা ধূপ চালি
ডালি
শিউলি লাইভে এসে
একটা ধূপ নষ্ট, কালী মায়ের কষ্ট।
তো কত কত
বলবে এটা কি?
কালি হয় কত
কালী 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 একটা ধূপ চাই।
যদি আমার কম্বল একটা তোর থেকে আমার একটা
তো
কালী মায়ের
কম্বল দেখ, এটা তোর তোর এটা তোর থেকে আমার
কি বলবো,
কালী কালী
একটা কম্বল দেখ,
কি
কালী
এটা এটা তোর থেকে আমার একটা
বলবে বলো।
কালী কালী
কম্বল, দেখ তোর থেকে একটা কম্বল আমার, এটা কত বড়।
চলে এসেছে। বলো কেমন আছো? অনেক দিনের বাদ আমাকে দেখতে পাচ্ছ, আমি তো দেখতে পাচ্ছি না।
তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদু দাঁড়িয়ে নষ্ট
কালী কালী
কি খবর গো?
তারা ঘুমিয়ে পড়।
কালী কালী কা কালী
একটা কালি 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 এটা আমার
কালী কালী
হ্যাঁ, অনেকদিন পর দেখা।
লুকিয়ে লুকিয়ে
কা
বলো কেমন আছো?
কালি কালি কালি
কালী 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 একটা কালী কালী একটা
একটা দু দাড়ি একটা দু মতো দু
লাইভে আর আসা হচ্ছে না গো ঠিকঠাক।
দু মতো দু দাড়ি
কালী কালী কালী
চেষ্টা করবো লাইভে আসার জন্য, চেষ্টা করব।
একটা জালি একটা ধূম নষ্ট কালী মায়ের কষ্ট
দু। আমার আমার ঘুমা হয়ে গেল।
কালী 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 জালি একটা ধূম নষ্ট কালী মায়ের
ওটা আমার কম্বলে কি দেখা
খারাপ
কালী কালী
দিবনি
বললাম কি?
কালী
না না,
বালি
কালী একটা ধূম
একদমই খারাপ কিছু না। কি খারাপ বলবো,
কালি
জালি একটা ধূম নষ্ট কালী মায়ের কষ্ট কি হচ্ছে?
তার জন্য নয়, খারাপ তুমি বলো। বল।
কালি মায়ের কষ্ট পনি পনি দাদু মায়ের নষ্ট কালি কালি মায়ের নষ্ট।
হ্যাঁ, এক্ষুনি পালাবো।
নুনু নুনু বার করে নুনু নুনু মদে ঢুকিয়ে দিব দাদু।
Sketch pen, sketch pen, sketch pen, sketch pen, sketch pen, sketch pen, bubble gum, bubble gum, sketch pen, sketch pen, sketch pen, sketch pen,
তুমি এই প্যানে ঢুকিয়ে দিলে হাত নুনু হয়ে যাবে। নুনু নুনু।
হ্যাঁ পালাবো, এক্ষুনি পালাবো গো, আমি তো তৈরি হয়ে আছি, ব্যাগ গুছিয়ে নিয়ে আছি, এসো।
bubble gum, bubble gum, what is your best friend? Best friend
হ্যাঁ তো তুমি আজকে camera করবে তো?
sketch pen, sketch pen,
camera
কি
sketch pen, what is bubble gum, bubble gum, what is your best friend?
camera আর camera camera
অষ্ট দাদু, অষ্ট দাদু কই, কোথায়?
Bubble gum, bubble gum, what is your best
মুরগা
অষ্ট দাদু কোথায়?
friend?
এক ফেল
Kali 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 একটা জালি
বাইরে।
কালি
bubble gum, bubble gum, bubble gum, what is your best friend?
উফ,
Kali Kali Bubble gum, bubble gum, what is your best friend?
Kali Kali মানে তো দু
চ, বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, অনেকক্ষণই এসেছি লাইভে।
Kali Kali Kali
কোথায় গেলে সব কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
দাদু দালি দাদু কালি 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 তো
Bubble gum, bubble gum, bubble gum, bubble gum, what is your best friend? God, bubble gum,
কোথায় গেলে সবাই?
আমি
হুম, কমেন্ট করো ঝটপট। কমেন্ট আসছে না গো, কমেন্ট একদম আসছে না কেন কে জানে।
আমি এই তো মাথায় চুবো আমি আমাদের আমি এখানটায় এক
এবার রোজ লাইভে আসার চেষ্টা করবো, ঠিক আছে? সবাই একবারটি এই টাইমটাই ঘুরে যাবে। ছটা ছটার মধ্যে, সন্ধ্যে ছটার মধ্যে সবাই আসবে।
আর এখানে দাঁড়িয়ে একটা ডুব সাধু দাঁড়ি দাঁড়ি সাধু দাঁড়ি সাধু সাধু দাঁড়ি সাধু নত দাঁড়ি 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 সাধু দাঁড়ি সাধু নত দাঁড়ি দাঁড়ি সাধু নত দাঁড়ি দাঁড়ি সাধু নত ঘুরে আর মরা
হুম, বৌদি করতে বলো, কোথায় গেলে সব কমেন্ট করো।
মরা মরা ওই মা ওই মা বল
ও ভগবান, কি খারাপ কমেন্ট রে। আমার নিখাত আমাকে কাল খাওয়াবে আজকে।
দে।
দোলে
ফোনটা পড়ে যাবে
নে না
একদিন।
তা কি সাধু হয়ে গেছে সাধু দাঁড়ি সাধু। ও কেন এরকম দাদু দাদি দাদু দাদি দাদু দাদি দাদু দত্ত দাদু ওই দাদু দাদি দাদু দাদি একটা দু দাদি একটা দু মায়ের নষ্ট দাদু দাদি আমার নষ্ট।
একটা দুর্নত কালী মায়ের কষ্ট।
কালী মায়ের কষ্ট। তোকে আমি ফুলগুলো দেবো।
কোথায় গেলে সবাই ঝটপট কমেন্ট করো, আমি আর বেশিক্ষণ থাকবো না, কুড়ি মিনিট, ওই পনেরো মিনিট তো হয়েই গেছে, আর কিছুক্ষণের মেহমান। জলদি কমেন্ট করো। সব কোথায় গেলে বলো তো, চলে যাচ্ছ নাকি?
ছোট
মুঝকো হুই না খবর চোরি চোরি চুপ চুপ।
চলি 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 দাঁড়িয়ে একটু মায়ের নষ্ট।
শুনরে সুজন আমি বলি যে তোরে, জানি আগুন খেলিস না তোর রূপের ঝলক। কোথায় গেলে বলো তো সব? নাকি আটকে যাচ্ছে কমেন্ট, আটকে যায়, প্রচন্ড কমেন্ট আটকে যায়। একবার ট্রাই করলে হতো, কিন্তু আর লাইভে থাকবো না, চলো চলে যাচ্ছি। প্রচন্ড খারাপ কমেন্ট করছে। আবার কালকে আসবো লাইভে।
আবার কালকে আবার লাইভে বলো, আবার কালকে লাইভে আসবো বলো মা।